তোকে পর'কীয়া কিল্লা হয় খোদার কাটারাতে বিদেশ গেছে এত আইজ আইয়ে না। মুনাজাত আল্লাহ হেতে রে বিদেশ তো 6 মাস হর হর বাড়ি আনো। এটা মা বোনের হক। মা বোনের হাতে সিডি লিখবেন বলে ওই afsari waz দে, ওই হাতে কইছে আফসারি ভাইয়ে কইছে 6 মাস পর পর বাড়িতে আইতি, এটা তাদের হক। যাই তুই যা তা এক একটা বিল্ডিং করে রিক্স তোরা 14 গ্রাম দক্ষিণ এলাকা দারুণ বিল্ডিং, বিল্ডিং এর যে এই যে গণভবন রাজা নাই, এত সুন্দর মহিলারা 80,000 85,000 টাকা দিয়ে খাট সাজায় রেখেছে, খাটো রাজা নাই। স্বামীরে লই আনবেন বলে তোর ঘর করতেন নক সোজা চলিয়া হেই আজ 9-10 বছর কি এর মাল রে কামাস আসিও না, কতটি বুড়িয়া আছে সিটিং এতে উত্তরে কয় আচ্ছা ইয়াতে ফদ্দা রাস্তার মাথার দোকান কত দিচ্ছি আব্বা ওটা 20 লাখ লাগবে 20 লাখ। ওই দিয়া এই বিরিক ফিল্ড সে আল্লাহ 5 লাখ। আচ্ছা বউ কয় মাইয়াকে টেনে হরে বিয়ে শাদি দিয়ে আইও, হাতে মোমবাতির মতো চলতে চলতে হাতে শেষ। প্রবাসীর ঘরে কই বিয়া কার হইব না হইব, মাইয়ার বিয়ে অক ন থাকগই, বিল্ডিং অক ন না থাকগই, আব্বা হজ করবো না করতো ন, বুড়িগাল্লা কম্বল হারাস তুই হিয়ারও শীত খাস, সোজা 6 মাস পর পর আইবি, হয় তাগো একদিন আর 8, 10, 12 দিন যা লাগে। আমিন কো তোরা আমেরিকা যাস, কাগজপত্র ঠিক করতে করতে 15 বছর লাগে, তো বিয়ে করবি কতক্ষণে? পৃথিবীত কি আবার আইবি নি? শখ করি যা, বিয়ে করি যা, একামতে দিনের কাজ কর, নামাজ পড়, জিগির কর, বেড়া ওর কথা কয় না। বাপ দাদা গেছে তো কোনো সিটিং আইসিনি, আইবনি। এটা এমন এক বিমানবন্দর, ইয়েন তো গেলে ইয়েন তো বিমান ছাড়ে আইয়ে না, ওর কথা কয় না। তো তোকে হাম দিয়ে এ তো বাইটাই যা আছে বেগুনে লইেন। আম্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কখন কোন মহিলা যখন তার লজ্জাস্থানের কাপড় উড়ায় তার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা সরাইয়া লায়, আপনার থেকে সব ডাকাইতে হইব, সন্ত্রাস বার হইব, মিনটা জোনটা সবুজা সাগর গিয়া ফিনটা বার হইব। কাজী ইব্রাহিমের মতো, কামালউদ্দিন জাফরি, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো লোক হবে না। আপনার ঘরও ডাকাইতে হইব, ডাকাত নাম থাকবো মুসলমান, আসলে ডাকাত। নাম থাকবো হাসিনা, কত সুন্দর নাম, কোন হুজুরে করে রাখছে মাগো মাগো, মানে নেককারই আল্লাহর বান্দা, অথচ নিজে মানুষের টোঁটা থানা দিয়ে জব করে। মেজর বজলুল হুদারে নিজে টোঁটা থানা দিয়ে জব করছে মাগো। 60টা মানুষ ফাঁসি দিয়ে এলেছে, সেও 1 মিনিট পরে মরব। চুয়াডাঙ্গার আমার মেজর বজলুল হুদা, আমি ভিতর পড়িতে আল্লাহ দোয়া করি, মজলুম মানুষ 1 মিনিট পরে ফাঁসি দেন, তারা টোঁটা থানা দিয়ে কেন জব করলেন? একদিন এটা প্রমাণিত হবে। আল্লাহ তুমি এটা প্রমাণ করো, আল্লাহ আল্লাহ মেজর বজলুল হুদার কবরকে নূরে মুনাওয়ার করো।
কতগুলো ওলামায়ে কেরামের খুন করছে। 1400 ছাত্রকে ছবিটা দেখলে কাঁদাই, এত সুন্দর সোনামণিদের চেহারা। আজ এত সুন্দর বাংলাদেশ, আমার ছাত্ররা নাই। 60 লাখ যুবক বেকার, তাদেরকে আমরা যথাসময় চাকরি দেওয়া, বিয়ে শাদী করে দিতে পারলে আমার ছেলেগুলোকে জেনা থেকে বাঁচাইতে পারলাম। এই চিন্তা কেউ করে না, শুধু নির্বাচন নির্বাচন, দরকার না নির্বাচন দেই এলেছি নির্বাচন কারে কয়, এনে চলক, ঠিক নেই রে? এনে বাইর মতো করি কো, এনে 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 চলক। আর লাগবে না ডেলাইবর, দেখছি ডেলাইবরের আঙ্গরে কনাই নেই। আমিন কো। তো ইমানের দরকার আসেনি? মা বোনেরা কার কথা শুনবো? স্বামীর কথা। কার কথা? কুত্তার দাম আছে, স্বামীর সাইরানোর পাত্তা দেয় না। যত ডিগ্রি বিয়ে করবি তত ডিগ্রি সেলসিয়াসের নির্যাতন খালি করিস। আচ্ছা আমি না, আমার আব্বু তো তোমার সাথে বিয়ে দিই না, ভুল করেছে, অনেক ভুল করেছে। আমাদের সকলের শ্বশুর ভুল করার কারণে তারা স্বামী পেয়েছে, ঠিক কিনা? আহা, আম্মারা স্বামীকে কেন ইনসাল্ট করেন? আল্লাহ নবী বলছেন, যদি আমি কোনো নারীকে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার জন্য বলতাম, লামার তু নিসা আইয়া সুজুদনা লিআজওয়াজিহিন্না, আমি বলতাম ও নারীরা তোমরা তোমাদের হাজবেন্ডদেরকে সেজদা দাও। সাইরানার দামও তো দেয় না। আজ যখন বাসাতে যাই, যখন কবি রে দরজাটা খোলো না, কনাই গেছ, হ্যাঁ ওড়ো না, কি তুই, আহারে আরে গুগলের যে মহিলা হেতি যে সুন্দর কথা কয়, ইচ্ছে কথা কইল তো সাহিত্য, কত সুন্দর কথা কয়। মোবাইলে টিয়া হরাইবার সময় গুগল থেকে বলে দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব নয়, দয়া করে রিচার্জ করুন। বিনা হয়েছে এত সুন্দর কয়। আর আমি 10 লাখ টাকা দিব আনলাম, আর লোকে কথা কইতে যেন হেতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরোগ্যের কল্লা। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলের আশেপাশে নই রে। তাইলে মহিলা এগুলোর সোজা করবার লাই শিলরি মহিলা দাখিল মাদ্রাসা গ্যারেজে ভর্তি করাইতে হইব রে, ঠিক নি রে? আর পর্দানশীল মহিলা যাতে স্বাস্থ্যবান হুন্ডা না বইয়ে, ঠিক না? আল্লাহ যাতে আমাদের ইমান ফাঁকাপুক্ত রাখে। ভাই বলছে 30 মিনিট আরো চলে যাবো, 1.5 ঘন্টা যায় না, আরো হইতো চায়। তো বাইরের সৌজন্য ওয়াজ শেষ করলে আছে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে, জান্নাতি মহিলাগুলো থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে ফুত পবিত্র। কে কয়? আতকুল।
সুন্দর করে দেখা আল্লাহরে। কে কয়? কে কয়? কয়বার? চারবার। কয়বার? আল্লাহ তোরে মহব্বত করে কোল লই কইতে আছে, তোর আব্বা তোরে লই গেছে ফদুয়া রাস্তার মাথাত, হেতে সাইরে না দামের আটকে দিয়েছে ছিঁড়ে দিয়ে হরিতে, আব্বা আয় আটকে খাই। আব্বাকে তোরে ফন্সের মিষ্টি খাবাই মই হেদাইতুল্লাহ দোয়ানো 75 টিয়া, কারণ আয় আটকে খাই। আব্বা সুমা দিয়ে কইরে আব্বা এটা খাইলে মোর ভিতর রাত 12টা বাজে তো তো ফাঁকানা আটকিব, কারণ আয় আটকে খাইব। আল্লাহ তোরে এভাবে কোললই কইতে আছে বান্দা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য। আল্লাহ কি মিছা কথা কয়নি? আল্লাহকে তোরে বিয়ে করাইব, আল্লাহ তোরে জান্নাত দিব, প্রত্যেক শুক্রবারে আল্লাহ তোরে স্পেশাল খানা দিব, ওই খানাতে 70টা রং, 70টা ঘ্রাণ, 70টা স্বাদ আল্লাহ আলাদা খাওয়াই দিব। ও যুবক আয়, কোরআনের দিকে আয়, ফর্দা ফসিদা মান ইবলিজিং প্রিবিষ্টি, পরকিয়া করিস না, জানা বিচারের দিকে যাস না, নামাজের দিকে আয়, একামতের দিনের কাজের দিকে আয়, কোরআনের মিছিলে শামিল হ। একসাথে আমরা আবু সাইদের সাথে মুগ্ধ স্নিগ্ধ ইয়ামিন শাকিলের সাথে জান্নাতের সোপানে চলে যাও। কষ্ট লাগে তোদের, প্রত্যেকটা ভোলায় 8টা 9টা বাজে ঘুমো তুড়িয়াতে খালি মোবাইল ঠেলে, ফেসবুক শরীফ ঠেলে, কালা হাঁড়া বিয়েল বেলা ওই বই লাইলের মধ্যে বই আয় গাড়ি ঘুরে তো তিন গাড়ি দিয়ে এসি কালা হাঁটা ঠেলতে আছে খালি, ওই জানো ওই মাটিটার মধ্যে না, ঠিক রে। আর যাইতে যাইতে মাইয়ারও 14 গ্রাম কলেজের দিকে যা, আর হাতে ইয়ান দিয়ে হুন্ডালে যাই মাইয়াগর দিকে সহায়ক রূপ সাগরে ঝলক মারিয়া, মাইয়ারা আইয়া শিলুরি মাদ্রাসাত ফিঙ্কি, হাতে মাইয়াগর দিকে সহায়ক রূপ সাগরে ঝলক মারিয়া, ইবডিজিং করবি নি তো? রূপসাগর কিতা বেল আসেনি? আমরা যারা বিয়ে করছি আঙ্গুর তো খবর ল, বেল নাই, 8-10 বছর হরে মহিলাকে বেল নাই। তুই জান্নাতের দিকে আয়, তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহহারার, আজওয়াজুম মুতাহহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি। আল্লাহু আকবার। কোরআন পড়লে ইমান বেড়ে যায়। 14 গ্রাম থানার 7 লাখ লোক, আজকে খবর ল, 10টা লোকও তো কোরআন গবেষণা করে ন, আম্মাজিরাও কোরআন পড়ে ন। পর্দার আড়ালে আমার আম্মাজিদের কাছে দাবি থাকবে, কোরআনটা এক সপ্তাহ হইল একটা আয়াত তাফসির, শানে নজুল কেন নাজিল হয়েছে, অর্থ কি, কনস্টিটিউশন কি, কিভাবে এটা আমল করা যায়, বাস্তবায়ন করা যায়, দাওয়াত দেওয়া যায়, এটা শুরু করেন না। যুবক, তোরা যেভাবে চলতেছস এটা কোনো চলা নয়। আয় কোরআনের দিকে। প্রত্যেক নবী রাসূল ফ্যামিলি মিটিং করতো। নূহ আলাইহিস সালাম বই কো, আব্বা আয় তো 9.5 বছর বাচ্চা ছিল রে, কতন কি ইতাম কহত্রে আয় মরে গেলে তোরা কার ইবাদত করবি? কেন আব্বু আপনি যার ইবাদত করছেন এক আল্লাহ, আপনার আব্বা যার ইবাদত করছে ঈসা আলাইহিস সালাম, আপনার দাদা আদম সফিউল্লাহ যার ইবাদত করছে আমরা তার ইবাদত করি। আপনার ছেলেটা মেয়েটা ফেনী ক্যাডেট কলেজ পড়ে, মায়েটা তো ফাঁস করে ঢাকা ইউনিভার্সিটিতে উপজেলা নির্বাহী অফিসার হয়ে যাব। তারে বই কইবেন, মাগো তোরে শখ করি আব্বা পড়াইয়ের, তুই ঢাকা মেডিকেলের বিভাগীয় প্রধান হইবি, মা মানুষের সেবা করিস, আমার আল্লাহরে বলিস না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিস না। আব্বারে তোরে কুমিল্লা ক্যাডেট কলেজে পড়াইয়ে, তুই তো কমিশন পাইয়ে তুই সেনা বিভাগের দায়িত্ব পাইবি, তুই ওয়াকারুজ্জামানের মতো যখন হইবি প্রধান সেনাপতি, দেশ জাতির জন্য অবদান রাখিস, আমার রসুলকে বলিস না, আমার আল্লাহরে বলিস না। প্রত্যেকটা ঘর মাদ্রাসা হইতে হবে আমাদের। 16টা বছরের শিক্ষানীতি যা করছে আঙ্গরে শেষ করে দিছে তো আঙ্গরে। এখন এই মহাগ্রন্থ আল কোরআন প্রয়োজনে এক মাসে একটা আয়াত, এটা প্রত্যেকে বুঝে নিবেন। বাংলা তর্জমা সঠিকভাবে অর্থ তাফসির মাসলা মাসাইল বুঝবেন। প্রয়োজনে হায়াত ফান যতদিন ফান 10টা বোঝেন, অসুবিধা নেই। কোরআনের ছাত্র হয়ে যান, আল কোরআন ইউনিভার্সিটির ভর্তি ফরম বিতরণ করতেছি, লই যান। এই ফাঁকে যদি আপনি মরি যান, 30 বছরের 30 গায়াত শেখেন, আপনি শাহাদাতের মর্যাদা পাইবেন। আর আপনার জন্য গাছগাছালি পাক পাখালি হাত্তার নামলা এই শিলরির ফিফড়াগুলা মুনাজাত ধরব। আমরা হাত্তাল হুত সাগরের মাছরা দোয়া হইব, মাংফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব ফেরেশতা আমরা মুনাজাত ধরব। আল্লাহ শিলরির দৈনার হাজি কুদ্দুস বুড়া বয়স হয়তো ছোট হারে না, হারা বছর বাঁশ দিছে ইসলামের, অনহাতে কোরআন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তাহের বাইর কেলাস, ও অনহাতের মাফ করে দেন গই, হাতের কবুল করেন গই। এইভাবে দোয়া করতেই থাকবো। তোরা কোরআনের ক্লাসে ভর্তি হইবি নি? আর এই শিলরি মাহফিল ইয়ান যেন বন্ধ না হয়। দুইটা মাদ্রাসায় আমার, বালক মাদ্রাসা, বালিকা দাখিল মাদ্রাসা, দোনোয়ান আমার। হিয়ান যেন এমপি হয়েছে, হিয়ানও দিবেন, ইয়ানও একটু ঠাসাই দিবেন। আর আপনার ফায়ে ধরি কই, ইও কুমিল্লা আলেমের খনিও ইয়ো 14 গ্রামের আপনারা দক্ষিণ এলাকা কেন এত নষ্ট হয়ে যান? হোলাডি দাখিল হাস করলে বিদেশ আড়াই দেন, ঘটনাটা কি? এত টেয়াঙ্গ দরকার নাই। অজ্ঞা খানায় কাবার ইমামিয়ান্তু বার করেন, প্রত্যেক গ্রামে অজ্ঞা বড় আলেম বার করেন। ইউ আমরা তো মরি গেলে কেউ ইসলামের দাওয়াত দিব। ইউ আমার তাহের ভাই মরি গেলেও আমার ভাই আমাদের সারা বাংলাদেশের কলিজাও, আমার ভাইরে কত ভালোবাসি, আমার ভাইয়ের দিকে ছেলে আমার কলিজা ঠান্ডা হইয়া যায়। ভাই আরো একদিন ফোন করে নিছে কুমিল্লাতে, পানার লগে স্যারকে ভাত খাইও, আয় ডরে মরি গেছি কিতা চালি আরে কয় কনা আইসি দোনো ভাই ভাত খাইও, আয় আনজা আনজি দিছি ভাইয়ের লগে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ আমার ভাইকে নেখায়াত দেন আল্লাহ, এরকম কারিসমেটিক নেতা দুই এক কফি তৈরি করেন আল্লাহ আপনি, আল্লাহ আমার ভাইকে নেখায়াত দেন। ইসলামী আন্দোলনের সকল সৈনিকদেরকে আপনি নেখায়াত দেন আল্লাহ। বর্তমান তত্ত্বাবধায়ক উপদেষ্টার যারা আল্লাহওয়ালা তাদেরকে নেখায়াত দেন। আর কিছু মালুন আছে দুই তিনটা, এদিনের কেমনে সরাইবেন সরান। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দেন। যে সময় তিনি রেস্ট করার কথা সে সময় তিনি আমাদেরকে চালাচ্ছেন। আল্লাহ আসমান জমিনের ফেরেশতা দিয়ে তারা সাহায্য করেন। আল্লাহ এতগুলো ইয়াজুজ মাজুজের চালাইতে যাই উনি কষ্ট পাইতেছে। হাসান আরিফ সাহেব চলে গেছেন, প্রিয় বড় মানুষ, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করেন। আল্লাহ আমরা মুক্তি চাই আল্লাহ। একটা মাহফিল হইতে আল্লাহ 16 জায়গাতে পারমিশন লাগতো আল্লাহ, এখন কোনো পারমিশন নাই। মহাগ্রন্থ আল কোরআনের আলোচনা 16 বছরে ইচ্ছা করতে পারি না। আল্লাহ শহীদ আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিন কলিজাদের কারণে আমরা করতে পারতেছি। এই 2000 শহীদের কবরকে নূরে মুনাওয়ার করেন। 30,000 আহত গাজীদেরকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ শিলুরিবাসীকে কবুল করেন। ইমানকে পাহারা দিতে আর 1 মিনিট ফর্দার আলের আম্মাজি যারা আইসেন, নবীজি কয় এই যা সাল্লাতিল মারাতু খামসাহা, শিলুরির কোনো মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও হাসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থান হেফাজত করে, ওই ফরকিয়া করম যাইতো না, খালতো ভাই তালতো ভাই ওই কিতা বিউটি পার্লারও যায়, বুঝতি ডেন্টিং পেন্টিং করি বুঝতি ওয়াতাত বালাহা, তার স্বামীর অনুসরণ অনুকরণ করে, স্বামী যেমনে কয় এমনে মানব। তারপরে এ তিনটা কাজ করলে দাখালাত মিনাইয়া আবওয়াবিল জান্নাত, যেই দরজা দি মন চায় মহিলারা সেই দরজা দি জান্নাতে যাইব। জামাইকে কথা শুনে না, জামাই উপজেলা নির্বাহী অফিসার কক্সবাজার, হেবুটি ঠাকুরগাঁয়ের কক্সবাজার, ঠাকুরগাঁয়ে উপজেলা নির্বাহী অফিসার বোদা থানার, ঠাকুরগাঁও একটা না পঞ্চগড় একটা উপজেলা আছে বোদা, হইলা থানাটা, হেবুডি হেবুডা হিয়ানের আর হেবুডি হিয়ানের। তো বিয়ে কই কাগজপত্রে এটা বিয়ে আছে, দলিল দখলে তো নাই। বিয়ার যে ইন্তেহায়াল গায়া ইস্তেমতা ইস্তেলাত ইস্তেফরাশ, এই জিনিসটা মুসলিম মিল্লার নাই, এই কারণে ফরকি হয়।